বিসমিল্লাহির রহমানির রহিম। তারা পৌরসভা তিন নং ওয়ার্ড বিএনপির অফিস উদ্বোধন উপলক্ষে আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, তিন নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব দুলাল চৌধুরী সাহেব। মঞ্চে আজকে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করেছেন তারা পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, রাজপথের সহযোদ্ধা জনাব তাশিক ওসমান ভাই। উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথি তারা পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আপোষহীন জননেতা জনাব হাফিজুর রহমান পিন্টু চাচা। মঞ্চে উপস্থিত আছেন তারা পৌর বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব রফিক মোল্লা সাহেব। উপস্থিত আছেন তারা পৌর বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মফিজুর রহমান। উপস্থিত আছেন তারা পৌর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব আরিফ হোসেন আরব ভাই। উপস্থিত আছেন তারা পৌরসভা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক জনাব রাজীব আহমেদ, সদস্য সচিব নাবিল প্রধান। উপস্থিত আছেন আমার পৌর যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আবু তাহের ভাই, আরিফ হোসেন আরিফ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সাথী ও ভাইয়েরা আমার, আমরা সবাই জানি এই খুনি হাসিনার প্রেতাত্মা গোলাম দস্তগীর গাজী কি পরিমাণ নির্যাতন আপনাদের উপর করেছে সেটা আমি নিজ চোখে দেখেছি। যেহেতু আমি রূপসীর বাসিন্দা, আপনারা কর্ণকূপের বাসিন্দা, আমি এই কর্ণকূপে ছোটবেলা থেকে যাতায়াত ছিল। এই গাজীর আসার পর এই এলাকার কি পরিমাণ ভূমিদস্যুতা করেছে তার একটি নমুনা আমি সচক্ষে দেখেছি। আমি উনিশশো সাতানব্বই সালে আমার এক মামার জমি, এই যে এখানে এই আপনার ক্যানালের সামনে ছিল, তালগাছ ছিল, ওইখানে চুয়ান্ন শতাংশ জমি আমি নিজে কিনে দিয়েছিলাম সাতানব্বই সালে। সেই জমিটা গাজী দখল করে নিয়ে গেছে। আঠারো সালে নির্বাচনের আগে আমি বরপার মুখলেস ভুইয়া সাহেব আছে, ওনার মাধ্যমে গাজীর যে জমি সংক্রান্ত কাজ করতে উকিল সাহেব, ওনার সাথে যোগাযোগ করছি। মাত্র যে জমি চুয়ান্ন চুয়ান্ন শতাংশ জমি প্রায় দুই কোটি টাকার উপর হবে, উনি পঁচিশ লক্ষ টাকা আমাদের অফার করছে। পঁচিশ লক্ষ টাকা অফার করে আমাকে প্রায় ছয় মাস ঘুরিয়েছে, সকালে বিকালে শনিবার মঙ্গলবার এরকম ঘুরাইছে। ঘুরাইয়া তারপর আর জমিটা রেজিস্ট্রি করে নেয় নাই, উনি এই জমি দখল করে নিয়ে গেছে। এখনো সেই জমি এই গাজীর হয়তো বাউন্ডারি আছে আর নয় বালুর ভিতরে চলে গেছে। আমরা জানি এই এলাকার শত শত বিঘা জমি আপনাদের দখল করে নিয়ে গেছে, আপনাদের মামলা হামলা দিয়ে হয়রানি করেছে, অনেকের জমি দিতে না চাইলে তাদেরকে মামলা দিয়ে জেল খাটিয়েছে, নির্যাতন করেছে, টর্চার সেল ছিল এই গাজীর গাজীর মেলের ভিতরে। আল্লাহর কি নিয়তির কি বিচার দেখেন আজকে গাজীর কি পরিণতি হয়েছে, তার পাপের ফল সে ভোগ করতেছে। কি কর পাপের ফল ভোগ করতেছে?
আজকে তার এক ছেলে, আল্লাহ মাফ করুক, তার এক ছেলেকে বেঁচে আছে না মরে গেছে আমরা জানি না, শুনতেছি এক বছর যাবত নাকি কোমায় আছে। হ্যাঁ, আরেক গাজী আজকে জেলের ভিতরে, আরেক ছেলে পালাইয়া কানাডা চলে গেছে, তার ওয়াইফ পলায় রয়েছে, পুলিশ তার ওয়াইফকে খুঁজতেছে। কি লাভ হয়েছে এই মানুষের সয় সম্পত্তি দখল করে, মানুষকে জুলুম অত্যাচার করে? কোনো লাভ হয়েছে? হয় নাই। আজকে এই আল্লাহর গজব গাজীর উপরে পড়েছে, আপনাদের অভিশাপ এই রূপগঞ্জের মানুষের অভিশাপ গাজীর উপরে লেগেছে। বাংলাদেশের আর অন্তত বিশটি এমপি মিল ফ্যাক্টরি রূপগঞ্জে আছে, আছে না? কোন মিল ফ্যাক্টরিতে কেউ হামলা করেছে? করে নাই। গাজীর পাপের ফল, গাজীর জুলুমের বিচার এই রূপগঞ্জবাসী দিয়েছে, ঠিক কিনা? আরেকটা কথা আমি স্পষ্ট বলতে চাই, আমরা বিশ্বাস করি যারা বিএনপি করে, যারা দীপু ভূঁইয়ার রাজনীতি করে, তারা কখনো গাজী মিল ফ্যাক্টরি লুটপাটের সাথে জড়িত না। আমরা দেখেছি, আমরা প্রমাণ দিতে পারবো এই গোলাম দস্তগীর গাজী মিল ফ্যাক্টরিতে যত লুটপাট হয়েছে তার পালিত কুকুররা লুটপাট করেছে। আমরা প্রমাণ দিতে পারবো এই গাজীর লোকজনের বাড়িতে এখনো তার লুটপাটের মাল আছে, আছে না? আজকে সে কুকুর ফেলেছে, সেই কুকুরে তারে কামড়াইতেছে। আমরা বলতে চাই, আমরা জিয়াউর রহমানের আদর্শ বিশ্বাস করি, আমরা দীপু ভূঁইয়ার আদর্শ বিশ্বাস করি, আমরা কোন লুটপাটে বিশ্বাস করি না, আমরা কোন চাঁদাবাজি বিশ্বাস করি না, আমরা কোন মাদক মাদক ব্যবসা বিশ্বাস করি না, আমরা কোন সন্ত্রাসী বিশ্বাস করি না। আমরা রূপগঞ্জকে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নেতৃত্বে একটি সুখী, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ রূপগঞ্জ গঠন করবো ইনশাল্লাহ। আমরা বলতে চাই, এই ক্লাব হবে অন্যায়ের প্রতিবাদের প্রতীক। এখানে কোনো অন্যায় চলবে না। কোনো অন্যায় হলে আপনারা এই ক্লাবের মাধ্যমে সেটা প্রতিবাদ করবেন ইনশাল্লাহ। এই এলাকায় কোনো মাদক ব্যবসা চলবে না, কোনো সন্ত্রাসী চলবে না, কোনো ভূমিদস্যুতা চলবে না। আপনারা এই ক্লাবের মাধ্যমে সেটা প্রতিবাদ করবেন ইনশাল্লাহ। পারবেন না? যদি আপনারা না পারেন, এই যে সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছে এবং আমাদেরকে বলবেন, আমরা কোন মাদক ব্যবসায়ীকে এই তারাবো পৌরসভায় দাঁড়াতে দিব না ইনশাল্লাহ। কোন ভূমিদস্যুকে আমরা তারাবো পৌরসভায় দাঁড়াতে দিব না, কোন সন্ত্রাসীকে আমরা রূপগঞ্জে দাঁড়াতে দিব না। আপনারা দেখেছেন এই ষোলো বছরে এই গোলাম দস্তগীর গাজী এই কিশোর তরুণদের হাতে হাতে আপনার অস্ত্র ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, দিচ্ছে না ভাই? আমাদের চোখে দেখা বর্তমানে একটা হোটেলের কর্মচারীকে গুলি করে মেরেছে রিয়াজের বাহিনী, করছে না? করছে না ভাই? আজকে আমি রূপসী দেখছি একটা ব্যবসা নিয়ে গন্ডগোল হয়েছে, ওপেন গোলাগুলি একটা সাধারণ মহিলা গুলি দিতে হয়েছে, আমরা দেখেছি। এরকম অসংখ্য ঘটনা রূপগঞ্জে হয়েছে। কোথায় কোথায় মানুষের বাড়িঘর ভাঙচুর করেছে, লুটপাট করেছে, করছে না? আজকে আল্লাহর গজব তার উপর পড়ছে। আপনারা কি চান বিএনপি এই ধরনের অপকর্ম করে এই ধরনের ই হোক?
তাহলে আমরা কোনো অন্যায় করব না, আমরা কোনো চাঁদাবাজি করব না, আমরা কোনো লুটপাট করব না, আমরা কোনো মাদক ব্যবসা করব না ইনশাল্লাহ। ঠিক না ভাই? আপনারা, আমাদের আন্দোলন কিন্তু শেষ হয়ে যায় নাই, আমাদের আরো বড় আন্দোলন আছে। সেই আন্দোলন হচ্ছে সামনে নির্বাচন। আমাদের প্রাণপ্রিয় নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবকে সংসদে পাঠাতে হবে। তাহলে সংসদে পাঠাতে হলে ওই আওয়ামী লীগের মতো রাতের ভোট, দিনের ভোট রাতে হবে না, হবে? দিনের ভোট রাতে হবে না, সিলভার বাই সিলভারও হবে না। ভোট জনগণের ভোটে নির্বাচিত হতে হবে। আমরা যাতে দীপু ভূঁইয়ার জন্য মানুষের সাথে ভোট চাইতে পারি, আপনারা সেই ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন মানুষের সাথে, যাতে বলতে না পারে যে আওয়ামী লীগের মতন বিএনপি লোকেরা আচরণ করে, এই কথা যাতে কেউ বলতে না পারে। ঠিক না ভাই? তাই আপনাদের কাছে অনুরোধ, এই ক্লাব হবে অন্যায়ের প্রতিবাদের প্রতীক, এই ক্লাব হবে মাদকের বিরুদ্ধে, এই ক্লাব হবে অন্যায়ের।